আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, গ্রামীণ ফোনের এমন উদারতা দেখে মনে হচ্ছে যে না, হ্যাঁ ভাই, দেশটা স্বাধীন হয়েছে নতুন করে আবারও। এবং সবার মনের ভিতরে থেকে যে এই যে গ্রামীণ ফোন দেখেন, একটু আগে চার ঘন্টা আগে গ্রামীণ ফোন একটা নিউজ করেছে, গ্রামীণ ফোন একটা আপনাদের জন্য একদম সুসংবাদ দিয়েছে, যেখানে আপনাদের কয়েকদিন আমাদের সাথে কিন্তু বাটপারি করা হয়েছিল, আমাদের ইন্টারনেট কেটে নিয়ে পাঁচ জিবি করে ইন্টারনেট দেওয়া হয়েছে, সেই ইন্টারনেট আমরা চালাইতেই পারি নাই। সো দর্শক শ্রোতা, গ্রামীণ ফোন দেখেন আপনাদের জন্য কত সুন্দর একটা সুযোগ নিয়ে আসছে যে আপনি এই শুক্র শনিবার, ভালো মতো দেখেন, এই শুক্র এবং শনিবার গ্রামীণ ফোন নেটওয়ার্কে আপনি ইন্টারনেট চালাইতে পারবেন এবং সবার জন্য ফ্রি থাকবে। এটার জন্য কোনো ভাই নির্দিষ্ট আপনার ইয়ে থাকবে না যে আপনি পাবেন আপনি পাবেন না, সবাই গ্রামীণ ফোনের জন্য, মানে গ্রামীণ ফোন কিন্তু সবার জন্য ইন্টারনেট ফ্রি করে দিয়েছে দুই দিনের জন্য। আপনারা মানে শুক্র এবং শনিবার, আজকে এবং কালকে এই ইন্টারনেট আপনি চালাইতে পারবেন। এবং এখানে কিছু শর্ত আছে, যেমন আপনি ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনি ইন্টারনেটটা চালাইতে পারবেন। এখন দেখেন, এই যে কোনো রিচার্জ করা লাগবে না, এখানে কিন্তু বলেই দিছে যে কোনো রিচার্জ কিন্তু করা করা লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন, কোনো রিচার্জ করা লাগবে না। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবদেরকে জানা জানানোর সুযোগ করে দিবেন, কারণ অনেকেই আছেন অনেকভাবে আসলে ইন্টারনেট ব্যবহার করতে চায়, অনেক কারণে পারে না, টাকা পয়সা হোক বা যে কোনো কারণে হোক সে কিন্তু পারে না। তো সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য খুবই উপকার হবে। দর্শক শ্রোতা, সো নতুন বাংলাদেশের যাত্রা শুরু আজকে থেকে। আপনারা জানেন গতকালকে শপথ হয়ে গেছে, আজকে থেকে সবাই হয়তোবা কে কোন মন্ত্রণালয় পাবে সেটা আমরা জানতে পারবো। সমন্বয়কদের মধ্যে দুজনকে নেওয়া হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে কারা কি করতেছে, আপনারা কিন্তু এই যে এই যে সতেরো জনের প্যানেল, এটা কিন্তু ঘোষণা শেষ এবং শপথ গ্রহণ করা শেষ এবং সবাই স্ব স্ব দায়িত্বে যুক্ত হবে। এখানে সকল ক্যাটাগরির মানুষ আছে, এখানে এমন কোনো ক্যাটাগরি আমি দেখলাম না যে নাই। আলেম সমাজ থেকে শুরু করে আমরা দেখতে পেয়েছি দুইজন সমন্বয়ক, আমরা আরো কিছু সমন্বয়কের কথা আপনারা যারা বলছিলেন তাদের নাকি বয়স হয় নাই, এমন ব্যাপারও কিন্তু উঠে এসেছে, অনেক জায়গায় দেখলাম লেখালেখি হচ্ছে। এখানে আইনজীবী, শিক্ষক, তারপরে হচ্ছে পরিবেশবিদ, আলেম, সমন্বয়ক, তারপর ডক্টর ইউনূসের কথা তো মানে ভোলার মতোই না। এখানে চারজন নারী রয়েছে। সো এখানে মানবাধিকার কমিশনের লোক রয়েছে, এখানে রয়েছে আপনার আহ সাবেক সাবেক নির্বাচন কমিশনের লোক রয়েছে, এখানে সেই ফখরুদ্দিনের আমলের যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তার উপদেষ্টা রয়েছে, এখানে ভাই আপনার মানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর রয়েছে, সাবেক গভর্নর রয়েছে, এখানে আপনার মানে অনেকগুলো আইন আইন বিভাগের লোক রয়েছে। সো এখানে প্রকৃতপক্ষে খুব ভালোভাবে সাজানো হয়েছে নতুন বাংলাদেশ বিনির্মাণে। এই যে বিভিন্ন জায়গায় সংস্কার করার জন্য আপনাদের ভালো, খুব ভালোভাবে সাজানো হয়েছে। আমি শুরু থেকে বলতেছিলাম যে এখনই আমাদের ফাটাকেষ্ট হতে হবে। সো আপনি আমি যে জায়গায় আবারও নতুন করে এখন কিন্তু পদগুলো খালি, অর্থাৎ চাঁদাবাজির পদও কিন্তু খালি হয়েছে। আমি কালকে একজন দোকানদারের জিজ্ঞাসা করলাম যে আগে কি চাঁদা দিতেন? হ্যাঁ দিতাম। সো এখন কি করেন? এখন তো একদিন ধরে আসেন। আমি বললাম যে ওনাদেরকে দিবেন না চাঁদা। সো এখনই রুখে দাঁড়াইতে হবে যেই দুর্নীতির জন্য আসবে শুরুতে, কারণ আমরা একাত্তরের পরে সুযোগ পাই নাই এই সংস্কার করার জন্য এই জেনারেশন। সো আপনাদের কিন্তু এখন সুযোগ যে সংস্কার করতে হবে, প্রত্যেক সেক্টরে সেক্টরে সংস্কার করতে হবে। যারা আসবে ওই টাকা পয়সা নেওয়ার জন্য, এই হাট আমার, এই এলাকা আমার, এই শিক্ষা প্রতিষ্ঠান আমার, এই ভাগ বাটোয়ারা যারা করে নিয়েছে, এই তত্ত্বাবধায়ক সরকার থাকা অবস্থায় আপনাদের নিজেদের দাবি নিজেদের বুঝতে হবে, নিজের এলাকার নিজের যে জায়গায় অধিকার আছে সে জায়গায় কথা বলতে হবে, যে ঘুষ চাইবে তার কানের নিচে একটা বাজায় দিতে হবে। দর্শক শ্রোতা, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে শেয়ার করে দিবেন। গ্রামীণ ফোন দুই দিনের জন্য ইন্টারনেট ফ্রি দিয়েছে, ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা।